আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে ভিডিওতে যে মাছগুলো লক্ষ্য করছেন এগুলো হচ্ছে আফ্রিকান মাগুর মাছের পোনা, অর্থাৎ হাইব্রিড মাগুর মাছের পোনা। অনেকেই আবার এগুলোকে বিদেশি জাতীয় মাগুর মাছের পোনা বলে। এই মাছগুলো সাধারণত খুবই রাক্ষসী টাইপের। এই মাছগুলো অন্য মাছের সাথে চাষ করা যায় না, যেমন রুই, মৃগেল, সিলভার ব্রিগেড, কাতল এই ধরনের মাছের সাথে চাষ করলে অন্য মাছের ক্ষতি হয়। এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে যে পুকুরে অন্য মাছ চাষ হয় না বা অন্য মাছ টিকে না, ওই পুকুরে চাষ করবেন, এককভাবে চাষ করবেন, কারণ এই মাছগুলো চাষ করলে অন্য মাছের বিলুপ্তি হতে পারে। এই বিষয়টা অবশ্যই আপনারা খেয়াল করবেন। সম্মানিত দর্শক, এই মাছগুলো সাধারণত বড় জাতের, এক বছরে চাষ করলে মোটামুটি 4 থেকে 5 কেজি ওজন পর্যন্ত হয়ে থাকে। তবে পর্যাপ্ত খাবার যে পুকুরে থাকবে অথবা আপনারা রেডিমেড খাবার দিতে পারবেন বা তৈরি করে খাবার দিতে পারবেন, ওই খাবারগুলো যদি দিতে পারেন ভালো সাইজ হবে। তবে একটা বিষয় অবশ্যই লক্ষ্য রাখবেন, কোনো প্রকারই অন্য মাছের ক্ষতি করা যাবে না, এটা বাংলাদেশের আইনে নিষিদ্ধ। এককভাবে চাষ করবেন। আপনারা যারা এই মাছগুলো নিতে চাচ্ছেন সরাসরি ভিডিও স্ক্রিনে অথবা ডিসক্রিপশনে থাকা নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের সব জায়গায় এই মাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। তবে এই মাছ চাষের ক্ষেত্রে কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন এই মাছগুলো প্রথমেই আপনি কিন্তু প্রাকৃতিক খাবার খাবে না বা খাবারগুলো তারা তৈরি করে বা নিজে নিজে খাবার যোগান দিতে পারবে না। অবশ্যই আপনাকে প্রথম 10 থেকে 15 দিন অথবা এক মাস খাবার দিতে হবে, যেমন রেডিমেড ফিড খাবার, ভাসমান ফিড খাবার দিতে হবে। তাহলে এই মাছগুলো পুকুরের পানির সাথে খাপ খাইয়ে নিতে পারবে অথবা পরিবেশের সাথে তা ভারসাম্য ফিরে পাবে। সম্মানিত দর্শক, এই মাছগুলো প্রথম অবস্থায় 20-25 দিন অথবা এক মাস রেডিমেড ভাসমান ফিড খাবার খাওয়াবেন। তারপর ইচ্ছা করলেই আপনি হাতে বানানো অথবা বিভিন্ন ধরনের খাবার দিতে পারবেন। আজকে এখানেই শেষ করলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।